আমরা এখন আছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ফুটপাত মার্কেট গুলিস্তানে।
আজকে আমরা দেখব মাত্র ৫০০ টাকায় আমরা গুলিস্তান থেকে কি কি কিনতে পারি।
আমরা চেষ্টা করব এই ৫০০ টাকা দিয়ে গুলিস্তান থেকে জুতা, শার্ট এবং প্যান্ট কেনা। চলুন গাইজ দেখি আমরা ৫০০ টাকা দিয়ে কি কি কিনতে পারি। গাইজ আমরা এখন আছি হচ্ছে গিয়া গুলিস্তান মাজারের একদমই হচ্ছে গিয়া অপোজিট সাইডে, তো যেটাকে পাতাল মার্কেট, এটাকে পাতাল,
হ্যাঁ, পাতাল মার্কেটের একদম সাথে আর কি।
পাতাল মার্কেটের একদম সাথে। তো এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো জুতার দোকান আছে। তো আমরা ফার্স্টে জুতা দিয়ে শুরু করব। তো আগে আমার জুতা পছন্দ করা লাগবে। তো দেখি আমরা হচ্ছে গিয়া জুতা খুঁজি। তো চলুন গাইজ খোঁজা যাক। গাইজ আমরা হচ্ছে যে এখন জুতার যেটা আমি পছন্দ করি সেই জুতাটা, দোকানদার নাই গাইজ, দোকানদার নাই, দেখি সামনের দিকে যাই। এখানে হচ্ছে গিয়ে দুপুর টাইম, তো এখন বর্তমানে সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করতে গেছে বা দোকান মোটামুটি বন্ধ আছে। সো দেখি চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, জুতা নিতে আসলাম। আচ্ছা ফার্স্ট অফ অল জি হ্যাঁ, ওগুলার ভিতরে হচ্ছে গিয়া জুতা নাই, একটু যদি দেখাইতেন যে ওগুলার ভিতরে জুতা আমার পায়ে
ওগুলোর ভিতরে কি কত সাইজ লাগে তোমার পায়ে?
40
স্টিকার আলাদা নাকি?
স্টিকার আলা ছাড়া হইলেও সমস্যা নাই।
ওই সাইড থেকে ঘুরে ওই জুতোটা পাই না।
আচ্ছা ওই সেট থেকে ঘুরে যায় একটা জুতা পছন্দ করি, তো পছন্দ না করলে তো হচ্ছে না। কোনটা দাদা? আচ্ছা বর্তমানে হচ্ছে কি এগুলা, এই জুতাগুলো সবচেয়ে বেশি ভাইরাল। সো একটু দেখা তো, এই জুতাগুলো হচ্ছে কি অনেক বেশি ভাইরাল। সো আসলাম দেখি এই জুতাগুলো নিতে পারি কিনা। এখন দাম জিজ্ঞাসা করি নাই। মাথাটা একটু বেশি মোটা চাচা, মাথাটা আর একটু চিকন আলা নাই, এটা একটু বেশি মোটা।
এই স্টাইল।
আর একটু চিকন পাওয়া যাবে এরকম স্টাইলেরই?
এই যে মেয়েদের
মেয়েদের গুলা ঠিক মতো আছে। দেখি আবার একটু পায়ে পড়ি, খারাপ না, ভালোই লাগতেছে। কিন্তু সেটা দেখে আবার একটু সামনেরটা যাই দেখি। কাকা সাইজ তো আছে তাই না? এটা সাইজ হবে না? ওই কালারের কোনো জুতা নাই আর? হ্যাঁ এটা বাচ্চা বাচ্চা হয়ে যেতেছে না, স্টিকার স্টিকার দেওয়া মেয়েদের হয়ে যেতেছে।
এটা কত? আমি এত বড় জুতা কে পরে কও?
আরে বাবা,
তুমি কইলা কইবা কয় এক হুজুর আছে না, হুজুর এই যে এত লম্বা জুব্বা, জুব্বা এমন করে নিয়ে গেছে।
হ্যাঁ
দুই জোড়া নিছে আর বাইক না লাগে এক জোড়া আর ওই 43 সাইজ পাও পাও
43 সাইজ। তো কত করে দাদা এগুলা? কত করে
দাম 200 টাকা।
টাকা? একটু একটু কম রাখা যাবে না? আমরা একটা হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও করতেছি, একটু কম রাখেন না।
হ্যাঁ, এগুলি কাকা কম রাখা না, দাম একবারে ফিক্স।
গাইস এগুলো হচ্ছে 200 টাকা করে চাচ্ছি, কিন্তু আসলে আমার কাছ থেকে চাইছিলাম কমাইতে, তো সে বলতেছে কমাইতে পারবে না, এগুলো নাকি একদম 200 টাকা করে।
সেটাই বলছি, বুঝছো?
যে রেট বিক্রি করেন ওইটাই বলছেন, যদি হালকা একটু কমাইতে পারতেন। একটু কমাইতে পারবেন না?
কমান লাগবে।
150 টাকা দিই, 150 টাকা,
জিনিস হচ্ছে একদম
150 টাকা রাখেন,
200 টাকা কাকা।
তাহলে আর হইলো না। গাইস 150 টাকা হচ্ছে গিয়ে বলছে, কিন্তু দিচ্ছে না। তাহলে হচ্ছে গিয়ে আমাদেরকে অন্য কোথাও দেখতে হবে। আচ্ছা অন্য কোথাও দেখি। এখানের আর কই দোকান? আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। এদিকে জুতাগুলো যেগুলো চাচ্ছি ওরকম ডিজাইনের জুতা চাচ্ছি। আচ্ছা এদিকে আসো। গাইস এক জায়গায় পাইছি, দেখি এখানে দাম কত চাই। ভাই এগুলা কি আমার পায়ে লাগবে? আমার পায়ে সাইজের হবে? এটা হবে? তাই এক জায়গায় কোথাও পাইছি, দেখি। আরে ছোট সাইজ লাগে। এটা সব বোম্বা বোম্বা জুতা। ও, এটা ঠিক আছে। ভাই কত করে? কত করে? ওই জায়গা চাইলো 200 টাকা। কত রাখতে পারবা ভাই? একটু কম রাখেন, আমরা আপনাকে একটা চ্যালেঞ্জ ভিডিও করতেছি তো। হ্যাঁ কম রাখা যাবে না? এই যে এখানে অনেক কাছ থেকে একদম কিছু বলার নাই। ঠিক আছে, এটা সাইজ তো না ভাই, এটা ছোট সাইজ নাই ভাইয়া, এটা ছোট সাইজ হবে না? এটা 41, এটা 41 সাইজ। আচ্ছা ঠিক আছে ভাই। গাইজ এটা হচ্ছে 40 সাইজের একটা জুতা নিলাম, ভাইয়ের কাছে দাম কমাইতে চাইছিলাম কিন্তু পারিনি, এটা আমরা 200 টাকা দিয়ে নিচ্ছি। এখন আমরা সাইজটা দেখবো, 40 সাইজ। ঠিক আছে ভাই দিয়ে দিন। তো 500 টাকার ভিতরে আমরা হচ্ছে 200 টাকা দিয়ে জুতা কিনে নিলাম, এখনো 300 টাকা বাকি। দেখা যায় যে 300 টাকা দিয়ে আমরা আর কি পাই। এটা হচ্ছে পলিথিনের মধ্যে ভরে দিতেছি। ভাই এটা শপিং ব্যাগে দেওয়া যায় না? এটা শপিং ব্যাগে নিতেছি।
কি বলতেছো ভাইয়া? আচ্ছা আচ্ছা, কোলের ভিতরে নিলাম।
জুতাগুলো পাচ্ছেন 130 টাকা, এখানে জুতাগুলো
নিজে কিনা নিজে জুতা প্যাকিং করতেছি, এটাই বাস্তব রিয়েলিটি। এখন আমাদের কাছে হচ্ছে গা 300 টাকা আছে। সো 300 টাকা দিয়ে দেখা যাক আরো কি পাই। গাইজ, আমরা হচ্ছে গিয়ে 200 টাকা দিয়ে জুতা কিনলাম। এখন আমাদের হাতে 300 টাকা আছে। এখন আমরা চলে যাব কাপড়ের মার্কেটে। তো চলুন যাওয়া যাক। গাইজ, জুতা কেনার পর জুতাকে রাখার জন্য হচ্ছে গিয়ে একটা 10 টাকা দিয়ে ব্যাগ কিনতেছি। সো মানে জুতা রাখার জন্য আবার আমাদের ব্যাগ কিনা লাগলো। তো এই 300-500 টাকা থেকে আবার 10 টাকা দিয়ে আরেকটা, এই 500 টাকা, এটা 500 টাকার ভিতরেই গেল গা। আর 10 টাকা খরচ হয়েছে, 210 টাকা খরচ করলাম এই পর্যন্ত।
জুতা কেনার পরে আমাদের 200 টাকা খরচ হয়ে গেল। তারপর আমরা একটা ব্যাগ কিনছিলাম, সেখানে আরো 10 টাকা। টোটালি আমাদের কাছে আছে মাত্র 290 টাকা। এই 290 টাকা দিয়ে আমাদের কিনতে হবে একটি শার্ট, একটি প্যান্ট, যেটা আসলে বাংলাদেশে সম্ভব না। ঢাকা শহরে এক গ্লাস পানি খেলেও 10 টাকা খরচ হয়। তো আমরা চেষ্টা করবো আসলে হয় কিনা। চলেন দেখতে পাচ্ছেন গাইস, আমরা হচ্ছে ভ্যানে চলে আসছি। এখানে হচ্ছে অনেকগুলা শার্ট দেখা যাচ্ছে। প্রথমে আমরা পছন্দ করবো, এরপর হচ্ছে দামাদামি করব। কোনটা দেখা যায়, এটা দেখবো।
হ্যাঁ, দেখতে পারো সাইজ
আচ্ছা এটা দেখি, সাইজ মোটামুটি এটা মেবি এম সাইজ হবে বা এল সাইজ হবে। সাইজ এখানে দেওয়া নাই।
মিডিয়াম সাইজ
হ্যাঁ সাইজ দেওয়া নাই। আচ্ছা এখানে একটাতে সাইজ দেওয়া আছে, এটা হচ্ছে এল সাইজ। সম্ভবত সবগুলা শার্টই এল সাইজ হবে, আসলে স্পেসিফিক ভাবে সাইজ দেওয়া নাই।
কালোর ভিতরে ফুল করা সাথে।
আচ্ছা এই শার্টটা দেখতে পারি আমরা। গাইজ এটাতেও কিন্তু সাইজ দেওয়া নাই, সম্ভবত এল সাইজ হবে। সবগুলো এখানে যা যা আছে সম্ভবত এল সাইজ হবে। তো আমরা এখন হচ্ছে এটার প্রাইসটা জেনে নিব। এ ভাই,
আরো দেখো পছন্দ।
ভাই কত? সবগুলা কি দাম একই? কম টম রাখা যায় না? গাইজ দেখতে পাচ্ছেন এখানে যতগুলা শার্ট আছে সবগুলোর দামই হচ্ছে 250 টাকা করে। উনি হচ্ছে এক দামে বিক্রি করে, আর আমাদের বাজেট অনেক সীমিত, মাত্র 290 টাকা আছে আমাদের কাছে। 500 টাকা নিয়ে এসেছিলাম, মাত্র 290 টাকা আছে। যদি একটা টি শার্ট কিনি তাহলে আমাদের কাছে থাকবে মাত্র 40 টাকা, যেটা দিয়ে আসলে একটা প্যান্ট কিনা কোনোভাবেই সম্ভব না।
দোকানদার ভিডিও।
গাইস, শার্ট আমাদের বাজেটের বাইরে। শার্টের দাম তো দেখলেন 250 টাকা। যদি আমরা একটা শার্ট কিনি আমাদের কাছে মাত্র 40 টাকা থাকবে। 40 টাকা দিয়ে আসলে কোনোভাবে একটা প্যান্ট কেনা সম্ভব না। এই কারণে চলে আসলাম টি শার্টের দোকানে। এখানে মোটামুটি মানে টি শার্ট দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে 100 টাকা করে। আমরা এখান থেকে একটা টি শার্ট নিলাম, এটা 100 টাকা। এটা নেওয়ার পরে আমাদের কাছে আরো অবশিষ্ট আছে 190 টাকা। আমরা এই 190 টাকা দিয়ে একটা প্যান্ট কেনার চেষ্টা করব।
গাইজ, আমরা হচ্ছে যে প্যান্টের দোকানে আসছি, তো আমরা হচ্ছে প্যান্ট দেখতেছি। তো দেখি ভাইয়ের কাছ থেকে আমরা 200 টাকার মধ্যে প্যান্ট নিতে পারি কিনা। আশা করি যে ভাই আমাদেরকে 200 টাকার মধ্যে প্যান্ট একটা দিবে। সো এটা দামাদামি করা লাগবে ভাই, এটা দেখান। এটা সাইজ কত?
সাইজ 29-30 আছে ভাইয়া, নর্মাল সাইজ 29-30।
29 30। এটা 29 30।
কি বাবা
আমার লং রাজাতে ঠিক হতে হয়।
লং পারফেক্ট দিব 29-30 31 হইব,
হ্যাঁ, 31 ঠিক আছে, সমস্যা নেই, আমার লাগবো।
সাইজ যেটা আছে নর্মাল
আর হচ্ছে লংটা একটু,
লংটা
হ্যাঁ হবে হবে, ঠিক আছে। গাইজ হচ্ছে এটা পছন্দ করছি, ক্লোজে দেখাও। এই এটা হচ্ছে পছন্দ করছি আমরা এই প্যান্টটা। সো আমার কাছে অনেক বেশি ভালো লাগলো, কারণ হচ্ছে ডিপ কালারের ভিতরে। ওমা,
এটা সাইন পেলাম না, সমস্যা নাই, এটা উঠে যাবে।
চেঞ্জ করে দেওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা তাহলে হচ্ছে আমাদেরকে এটা একটু চেঞ্জ করে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওই যে
হ্যাঁ ভাই খুব ভালো মানুষ, ভালো ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগছে। আপনারা সবাই কিন্তু ভাইয়ের দোকানেই আসবেন।
হ্যাঁ হবে,
লাগবে,
ঠিক আছে।
হ্যাঁ এটাও খারাপ হয় না।
অরিজিনাল এক্সপোর্ট মাল ভাই, এগুলো পুরো আরাম পাবেন, স্টিল বডির মাল তো, ঠিক আছে, একদম পুরো ন্যারো ফিটিং হবে আপনার, সব দিক দিয়ে পারফেক্ট হবে, ঠিক আছে। এই দেখেন কোমরটা দেখেন
হ্যাঁ সব দিক থেকেই ভালো লাগছে। সো একটু আরেকটু দেখি, মাপটা দিয়ে দিন মাজাটা।
31-32 হবে, ঠিক আছে ভাই, নর্মাল সাইজ।
32 হবে। আচ্ছা কত টাকা ভাই, কত টাকা রাখবেন? বাইরে হচ্ছে কি আমরা
দাম চাইলে তো বেশি দাম চাই তো, আমি একবার নর্মালি বলে দিই, আপনার কথা বললেন, ঠিক আছে, বলবো 750 টাকা দিবেন ভাইয়া।
বলেন
বড় ভাই
750 টাকা ভাই দাম বলছে ভাই। ভাই ভাই তারপর হচ্ছে কি একটু কনসিডার করেন আমাদেরকে তো, আপনাকে ফার্স্টই বলছে আমাদের ইয়াটা কিরকম তো ভাই।
আপনার পরিচিত মানুষ, ভাই দাদা মানুষ। আচ্ছা ঠিক আছে, আপনার টাকা দেন, আমি রাখতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে হচ্ছে আমরা 200 টাকা দিয়ে নিয়েছি। ভাইকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই প্রাইজে দিছে। সো আমরা পরবর্তীতে এখন থেকে আবার গেঞ্জির কাছে কাছে যাব। গেঞ্জি তো মনে হয় গেঞ্জি নেওয়া শেষ, এখন আমরা অন্য কিছু দেখি, আর যে কয় টাকা আছে এটা দিয়ে অন্য কিছু নিতে পারি কিনা। গাইজ আমরা হচ্ছে 500 টাকা দিয়ে মোটামুটি শপিং কমপ্লিট। এক জোড়া জুতা, একটা হচ্ছে প্যান্ট এবং হচ্ছে একটা গেঞ্জি কিনতে পারছি। সো এক্সট্রা হচ্ছে আমাদের 10 টাকা দিয়ে একটা ব্যাগ কিনা লাগছে। তো বলা যায় যে সব মিলে 510 টাকা খরচ হয়েছে। কিন্তু আমরা 500 টাকা দিয়ে বলা যায় যে গুলিস্তানের মতো একটা প্লেসে মোটামুটি একটা ভালো মানে শপিং করা যায়। তো আমরা পরবর্তীতে হচ্ছে গিয়ে অন্য কোনো একটা মার্কেটে আপনাদের নিয়ে যাব, সেখানে দেখা যায় যে আমরা কি কি কিনতে পারি। তো গাইজ সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।